ভালোবাসা ইপসউইচে এসে পেয়েছি, যেটা আসলেই মানে ভাষা প্রকাশ করার মতন নয়। রিয়েলি যে লন্ডনের 1 ঘন্টার রাস্তা, এখান থেকে 1 ঘন্টার দূরে আপনারা থাকেন, মনে হয় যে আমি এই গত মাসে আমেরিকা থেকে আসছি, মনে হয় যে আমি আমেরিকায় চলে আসছি। তা কয়েক মাস আগে কুয়েত গিয়েছিলাম, কুয়েতের আপনাদের মতন প্রবাসী ভাইয়েরা আমাকে ইনভাইট করেছিল ইউকে কসবা টিভির ওখানে একটা কমিটি করতে গিয়েছিলাম, সমর্থক ফোরাম কুয়েত, আমেরিকাতেও আমাদের কমিটি আছে। তো সেখানে যাওয়ার পরে যেমন একটা দূরে মনে হয়েছিল, আজকে এখানে আসার পরে আমার কাছে মনে হচ্ছে যে এরকম আরেকটা দেশে চলে আসছি আমি। মানে ইপসউইচ টাউন সেন্টারটায় যে কয়েকটা মসজিদে গেলাম, অনেক মানুষের সাথে কথা বললাম। মসজিদটা দেখে প্রফেসর শামসুল আলম মনির, আমাদের ইউকে কসবা টিভির অন্যতম আমার খুব কাছের মানুষ আর কি, বলি না আমরা ডান হাত বাম হাত, তো উনাকে বলতে মনে করতে পারেন যে ইউকে কসবা টিভির ডান হাত। উনি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, জাহাঙ্গীরনগরের শিক্ষক ছিলেন। তো আমরা এত বেশি উনি আর আমি এইটি, আপনারা জানেন যে ইউকে কসবা টিভি এই সরকারের স্বৈরাচারী কাজকর্মের বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমার মায়ের বয়স অ্যারাউন্ড 80 হয়ে যাবে, বেগম খালেদা জিয়ার বয়সের মতো হবে। তো উনি, আমি জানি না কে কোন রাজনৈতিক দলের মতের আছেন, অনেকে কষ্ট পাইতে পারেন কথাটা শুনলে। তো গ্রামের কিছু ভাষা আছে, তো আমার মা তো 80 বছর বয়স, তো উনার ভাষাটা হলো, তাই চলে যাওয়ার আগে তুমি দেশে আসবা না। শব্দটা আপনারা কথাটা বুঝতে পারছেন কয়েকজনে, যে মানে তাই চলে যাও, তাই থাকতে তুমি আসবা না। শুনছি তুমি নাকি ইউকে কসবা টিভিতে তাই সম্পর্কে খুব শক্ত কথা বলো। আপনারা বুঝতে পারছেন তাই এখন দিল্লি আছে, আমার মা যারে বলছে, ঠিক আছে? এটা আমাদের কসবার ল্যাঙ্গুয়েজ, এটা হইতে পারে আপনাদের এলাকা তাই তুই বলা হয় একটু নেড়ু ভাবে আর কি, খারাপ ভাবে আর কি, যে তাই মানে যার ভদ্রতা তার সাথে না দেখানো আর কি, অভদ্র মানুষকে আমরা যেটা বলি আর কি। তো সেই মা কিন্তু 80 বছর বয়সে আমার চাইতে আমার মা কিন্তু বেশি শিক্ষিত, মেধাবী। সে চিন্তা করছে যে আমার ছেলে বলেছে আমি মারা গেলেও তুমি আসবা না, কারণ তোমার জন্য মানে আমাকে দুনিয়ায় কেউ রাখবে না। আমাকে
এইভাবে আমি, কারণ আপনি যদি অন্যায় দেখেন, অন্যায় প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ তো হাত দিয়ে করা যায় হাদিস মোতাবেক, না পারলে মুখ দিয়ে, না পারলে আপনার অন্তর দিয়ে ঘৃণা করতে হয়, যেটা বলা হচ্ছে সবচেয়ে দুর্বল পন্থা, যেটা অন্তর দিয়ে ঘৃণা করা। তো মাসুক ভাই যেটা করে যাচ্ছেন সেটা হলো ওই হাদিসের যে সেকেন্ড ক্যাটাগরি যেটা আছে, যে মুখ দিয়ে প্রতিবাদ করা, এটা কিন্তু কম না। কারণ বর্তমান সময়ে আপনি একটা কথা বলতে গেলে আপনাকে বাংলাদেশে তাকে আইসিটি মামলা করে দিত, এটাকে কি বলে, মানে ডিজিটাল লাইন যেটা ইয়ে ছিল, মামলা, ডিজিটাল অ্যাক্ট যেটা ইয়ে করছে, এটাই। এতে তো কত সাংবাদিক, কত মানুষকে কিন্তু জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। তো আমার কথা হলো, জালিম আগেও ছিল, জালিম সামনেও আসতে পারে। কে আসবে we don't know. Whoever comes in front, If they are জালিম, we'll tell them জালিম, শেষ। We'll tell them stop it. It doesn't matter whoever it is. আমি একটু আগে বলতেছিলাম যে বিএনপির অনেক, আমার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে অনেকেই, আমার মামা শ্বশুর অনেকে বিএনপি করেন। আমার আত্মীয়দের মধ্যে জামাত খুবই কমে আছেন, আওয়ামী লীগ অনেক আছেন। আমার কাছে কোনো দল is not factor. যদি কোনো জালিমকে পাই সামনে, মাসুক ভাই বলে, "মাসুক ভাই, টক শো আয়োজন করেন, আমি এখানে আসতেছি কথা বলার জন্য তাদের বিরুদ্ধে।" তা আমরা ওখান থেকে, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে না, দলের বিরুদ্ধে না। কারণ ব্যক্তি দল তো এটা কোনো ইয়ে না, এটা ফ্যাক্টর না। যখন সিস্টেমটা আপনার জালিম হয়ে যায়, ওই সিস্টেমের বিরুদ্ধে কথা বলা আপনার জন্য তখন ফরজ, বিশাল ভূমিকা। এবং এই মিডিয়া কিন্তু ফেসিস্ট তৈরি করছে। কিন্তু বাংলাদেশে ফেসিস্ট তৈরি করার পিছনে কিন্তু মিডিয়ার ভূমিকা কিন্তু নাম্বার ওয়ান। তারপর ছিল আমলারা ছিল, অন্যান্য যারা ছিল, বিদেশি শক্তিও ছিল, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ভূমিকাও ছিল, আপনারা সবাই এখানে জানেন। তো আমরা, আপনার মাসুক ভাইয়ের সাথে থাকবেন, আমি ইনশাল্লাহ যতদিন বাঁচি ইনশাল্লাহ, যদি মাসুক ভাই ফেসিস্ট না হয়ে থাকে, ওনার সাথে আমি থাকবো ইনশাল্লাহ। তো আর এতটুকু বলছি আজকের মতো, আজ আপনার অনেক রাত হয়ে গেছে, বেশি সময় নিব না। আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আশা করি যে আপনারা এই ইপসউইচ কেন্দ্রিক একটা, মানে মাসুক ভাই যেটা বলছেন কিছু করে, যদি কোনো ভালো প্রোগ্রাম করেন, এখানে কিছু করেন, সেটাও আপনারা যদি রেকর্ড করে মানে মাসুক ভাই পাঠিয়ে দেন, মাসুক ভাই সেটাও মানে এডিট করে ই করে আপনাদেরকে ওখানে আপলোড করে দিল, তখন আপনাদেরও ধরেন একটা প্রচার হলো, কারণ ভালো কাজের প্রচার করতে হবে। দুনিয়া সব হাবি জাবি, কোথাকার পরীমনি, কোথাকার কি, এরা কিন্তু মিডিয়া সব দখল করে গেছে। আর আপনারা ভদ্রলোক আছেন, আপনারা কিন্তু ঘরের লোকও জানে না কি করতেছে, ঠিক না? তো ভালো কাজগুলো কিন্তু প্রচার করতে হবে। কিন্তু মিডিয়ায় মানে এই সমস্ত বাজে লোকের যে সমস্ত প্রতারণা।
তো আপনারা তো ইসলামর প্রচার আর প্রসারর লাগি কাম কররা, এটার লাগি আসলে ধন্যবাদ জানাইলাম। আর আমরা চেষ্টা করবো আপনারা পাশে থাকবা ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
বক্তব্য শুনে খুবই ভালো লাগলো, যে স্বৈরাচার বিরোধী, বিএনপি, আওয়ামী লীগ সব বিরুদ্ধে আপনারা কথা বলছেন। যে গঠনটা করছেন ভালো লাগছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
স্পেশালি কত নিউজর জিনিস হকল আমরা শুনছি, বা আপনারা দেনে মেইনলি দেনে ইসলামিক সাইডে থাকিয়া দেনে প্রচার করতা থাকিয়া, এগুলো হলো ভেরি নাইস প্রোডাক্টের জিনিসটা বড় ভালো জিনিস জন্য। ইনশাল্লাহ আমরা আপনার লগে থাকবো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে সুন্দর একটা আয়োজন করার জন্য। আর আমরা সবসময় চাইবো যে বালা কাজের প্রচার করা আর মন্দ কাজে বাধা দেওয়া, আর আমাদের দেশটা যাতে এগিয়ে যায়, আর আগামীতে যাতে ফ্যাসিস্ট কোনো সরকার না আয়। আমরা সবাই এটার মানে সবাই এর মাঝে ইনভলভ হইতাম বা আমরা বালা জিনিস প্রচার করতাম, ওইটাই। আসসালামু আলাইকুম।
আমি সাদিক আলী। ধন্যবাদ ইউকে কাসবা টিভিরে আমরার মাঝে আইয়া আপনারার প্রচারণা পৌঁছাই দেওয়ার লাগি। যেখানে আমি নিজে নিজে ওখানে ফেসবুক চালাইতাম পারছি না সরকারের ভয়ে, ওখানে কাসবা টিভি অত বড় একটা বড় ভূমিকা আছে। আমরা খুবই খুবই আনন্দিত। আর আপনারার লগে যথাসাধ্য চেষ্টা করবো লগে থাকার লাগি। Thank you.
এখানে আপনারার লগে আইয়া আমরা জুয়েল ভাই যে একটা আয়োজন করছেন, আর আমরা ইপসউইচ কমিউনিটি সকল যারা আইছেন, খুব ভালো লাগে সকলের লগে আইয়া। আর ইউকে কসবা TV, thank you very much for coming and আপনারা যে গুড ওয়ার্ক, খুবই ভালো লাগছে। আপনারা ইসলামিক ওয়ে সব কিছু প্রচার করা, অবভিয়াসলি from last 5 years আপনারা অনেক মানে আন্দোলন করা সরকারের বিরুদ্ধে হোক আর আপনার অন্যায়ের বিরুদ্ধে, মেইনলি অন্যায়ের বিরুদ্ধে। আর আমরা ইনশাআল্লাহ সাথে থাকার চেষ্টা করবো। আমরা অফকোর্স আমরা জুয়েল ভাইয়ের কথা কইছেন যে তাইন একটা ইয়ে করবো, আমরা ট্রাই করবো যে সাহায্য করার লাগি, যতটুকু সম্ভব আপনারার লগে থাকার লাগি। Thank you.
সকল আইছইন, thank you. বাক্কা রাইত অইছে, আমরা সকল একলগে মাতরাম যেনে। আর আমার সকল থাকি ভালা লাগছে যেনে আমরা ইসলামিক জিনিস করমু ইনোর মাঝে, আর একটার মাঝে আমি সাপোর্ট করমু ইনশাল্লাহ। আর আমি কোনো বিএনপি, আওয়ামী লীগ কোনো দল করি না, আমি চাই দেশর ভালো হইতো, দেশর যে একটা ভালো হইব আমি ওটার লগে আছি ইনশাল্লাহ, সকল সময় সাপোর্ট করবো। আসসালামু আলাইকুম।
আজকের আয়োজন আমাদের ভাইয়ে করছেন যে খুব ভালো একটা জিনিস করছেন, তার লাগি, এগুর লাগি আমি খুব আনন্দিত। আর আপনারা যেন অত কষ্ট করে ইপসউইচ আইছেন, আপনারারেও আমি জানাই আন্তরিক, অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম।
আমি মাসুক ভাইয়ের প্রোগ্রাম, কর্নেল ক্যাপ্টেন শহীদকে নিয়ে, কানাডার প্রয়াত যিনি মারা গেছেন আর কি, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। তো ওনার প্রোগ্রাম দেখার পর থেকে আমি ভাবছিলাম যে মাসুক ভাই একজন ভালো মানুষ। আমি পার্সোনালি ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তো প্রোগ্রাম দেখে দেখে ওনার সাথে সম্পর্ক হয়েছে আর কি। সো ইস্ট লন্ডন মসজিদে পাইলাম যে একজন সাংবাদিক, উনি সত্যের পক্ষে কথা বলেন আর মসজিদে আসছেন নামাজ পড়তে, নিশ্চয়ই উনি ভালো মানুষ হবেন। আমি জীবনে আমি একটা জিনিস সবসময় করতে চাই আর কি, যদি আমি ঠকি তাহলে ইসলামের জন্য যেন আমি ঠকা খাই, যদি আমি লাভ করি যেন ইসলামের জন্য লাভ করি। এছাড়া আমার ব্যক্তিগত কোনো স্বার্থ কোনো সময় থাকে না। এখানে জালিম সম্পর্কে কথা বলা হয়েছে, আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম অন্ধকার রূপে প্রকাশিত হবে। আমরা সবাই প্রায় অনেকেই জানি ওইটা। আর জালিম সম্পর্কে অনেক অনেক কিছু লিখেছি আর কি, অনেক ফেসবুকে যখন লিখতাম, অনেকে এখানে আছেন, ফেসবুকে লেখার পরে যে ব্লকের কথা আসছে এখানে, এই ব্লক আমাকে, আমি যখন এই মামুনুল হককে যখন হোটেল থেকে যখন ধরা হয়, তখন আমি বলছিলাম যে পিপীলিকার মতো সবাই এক হোক, কাউকেই মারতে পারবে না, কাউকেই ধরতে পারবে না। যখন আমি এই স্ট্যাটাস দিয়েছিলাম, আমাকে 24 আওয়ার ব্লক করে বলতেছে, "তুমি কি লিখেছো?" আমি অবাক হয়ে গেলাম, বাংলায় বলতেছে, "তুমি কি লিখেছো?" ফেসবুক বাংলায়, এত সুন্দর বাংলা কিভাবে জানে? আসলে তো ওই যে আমাদের যে নাস্তিকগুলা যেগুলো আছে না, ওইগুলা ওই যে মিডিয়ার ভিতরে ওইগুলা লুকিয়ে আছে, আর ওইগুলাই আমাদের ক্ষতিকর। তারপর ওই যে শয়তানের কথা বললেন, শয়তান সব সময় আছে। আমিও যদি কোনো মিস্টেক করি, আপনারা যে কেউ যারা আমাকে শুধরিয়ে দিবেন, তারা হচ্ছেন আমার প্রকৃত বন্ধু। আর যারা আমাকে শুধরিয়ে দিবেন না, অবশ্যই আমি ভাববো যে আপনারা আমার বন্ধু নন, বন্ধু নন। শহীদের কথা বলেছেন যে বগুড়ার তমাল নামের একটা ছেলে শহীদ হয়েছে। আমি মনে করি যে এই বগুড়ার তমাল নামের একটা শহীদ, আমরা শুধু শহীদ, এই যে ইয়ে, ওর নামটা কি সাইদ না?
সাইদ, আবু সাইদ।
আবু সাইদকে আমরা চিনতাম, কিন্তু এই আবু সাইদের পিছনে কত শহীদ হয়েছে আল্লাহ ভালো জানেন। কারণ মানুষের এই যে আমাদের যে এই ইউনিয়ন সিস্টেম যেভাবে কাজ করে, যখন করোনার সময় ওরা বলেছেন, ডাক্তাররা বলেছেন যে মানুষের যখন ভয় হৃদয়ে ঢুকে পড়ে তখন এরকম মানুষ হঠাৎ মারা যায়, যে সার্ভাইভের যে একটা সময় আছে না, সময়টা চলে গেলে সে মারা যায়। সো তার শক্তি ক্ষমতা কমে কমে আসে যখন মৃত্যুর সময় আসে। আল্লাহ ভালো জানে, বা আমি ডাক্তার যেভাবে বলছি না, যখন আমার ভুল হলে আর কি ক্ষমা করবে। সো আমি যেটা বলতেছি, এরা যারা আঘাত পাইছে তাদের অনেক চিকিৎসা প্রয়োজন, তাদের অনেক চিকিৎসা প্রয়োজন। এই আমি যখনই যেখানে এই সমস্যা হয়, আমি চেষ্টা করি আমার সাধ্য মতো আমি সাথে থাকার। রোহিঙ্গার সময় আমরা মিডিয়ার মাধ্যমে করি নাই, ব্যক্তিগতভাবে আমরা প্রায় আলহামদুলিল্লাহ প্রায় আমার খালা ইংল্যান্ড থেকে, এই লন্ডন থাকেন, উনি আমাদেরকে টাকা পাঠাইছেন, প্লাস এখানে অনেক আছে।
আমি ইপসুইচ সাফকের আমরা কমিটি ঘোষণা করছি। এই মুহূর্তে আমাদের কমিটিতে 10 জন সদস্য নিয়ে আমরা ইপসুইচ সাফকের কমিটি করছি। সভাপতি মোহাম্মদ জুয়েল মিয়া, একটু হাত তুলবেন প্লিজ, যার নাম আসে। ওকে, হাততালি দিতে পারেন, সমস্যা নাই, এটা মিডিয়া যেহেতু। আমরা সেক্রেটারি সুমন চৌধুরী, সুমন চৌধুরী হাত তোলেন। সেক্রেটারি। জি, এই যে পিছনে, জি, সেক্রেটারি। এরপরে হলো অর্থ সম্পাদক সালেহ আহমেদ, অর্থ সম্পাদক। ওকে, আমরা সাংগঠনিক সম্পাদক হিসাবে মোহাম্মদ সেলিম আহমেদ, সেলিম আহমেদ সাংগঠনিক সম্পাদক, জি, সেলিম আহমেদ। আর আমরা প্রচার সম্পাদক সাদিক আলী, সাদিক আলী প্রচার সম্পাদক।
আমার তুরা কইতাম আসলাম।
হ্যাঁ।
আমি দুঃখিত, আমি আসলে কোনো দায়িত্ব নিতাম চাইলাম না কমিটিতে, আমার নামটা প্রত্যাহার করি লউক্কা, কারণ আমি এখন দায়িত্বহীন মানুষ, কিন্তু সবসময় আপনারার লগে আমি থাকবো, সাপোর্ট দিব। প্রচার সম্পাদক অন্য করে সিলেক্ট করি লউক্কা, প্লিজ। আমি সদস্য হিসাবে আছি।
সদস্য তো আছেন, এবার আপনি প্রচার সম্পাদকের নাম করুন।
মমিনুল ইসলাম।
মমিনুল ইসলাম, হ্যাঁ, এই যে, মমিনুল ইসলাম একটু, হ্যাঁ, না, এটা অসুবিধা নেই। সদস্য তো সবাই থাকবে। জি, জি। হ্যাঁ, আমাদের প্রচার সম্পাদক মমিনুল ইসলাম, তাছাড়া সদস্য হিসাবে আছেন আলমগীর ভাই, ফরহাদ ভাই, লুৎফুর ভাই, তারপরে আমাদের সদস্য হিসাবে আছেন ফারুক আহমেদ, বাকি পাঁচজন সদস্য এবং পাঁচজন সেক্রেটারিয়েট, ফুল কমিটি এই 10 জন নিয়ে ইউকে কসবা টিভি সমর্থক ফোরাম ইপসুইচ সাফক আজকে আমরা গঠন করলাম, আলহামদুলিল্লাহ।